Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেকটা নিজেকে তৈরি করতে বলতে পারো সময় লেগেছে, কারণ এমন কিছু বলবো যেটাকে তো বলতে গেলে অনেকটা মনের জোর দরকার, ঠিক আছে? দেখো, আমরা এমন একটা সমাজে বাস করি, বিশেষ করে মহিলারা, যে পথেই যাব সে পথেই বিপদ বা কাজের সমালোচনা মাস্ট, এটা আমাদের মেনে নিতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। তুমি যদি সমাজের মধ্যে থেকে সমাজের নিয়মকানুন মেনে চলো, অর্থাৎ যে যা বলছে সেটাই হ্যাঁতে হ্যাঁ নাতে না করে দাও, তাহলে তোমাকে নিয়ে মোটামুটি কোনো সমস্যা হবে না। কিন্তু যদি তথাকথিত সমাজের কোনো নিয়মের বহির্ভূত কোনো কাজ করো, অর্থাৎ যেটা করতে সমাজের লোকজন তোমাকে দেখতে চায় না, তো সেই কাজটা যদি তুমি করে বসো, তাহলে তো তোমার আদ্যপান্ত একদম গোষ্ঠীর তুষ্টি করে রেখে দেবে। তো এইটাকে আমরা জেনেই কিন্তু মোটামুটি বড় হওয়ার পর থেকে পথ চলা শুরু করি, কারণ এই ব্যাপারে আমাদের সজাগ কারা করে দেয়? আমাদের পরিবারের সদস্যরাই, অর্থাৎ বাবা মা। ছোট থেকে বড় হয়েছি, বুঝেছো তো, একটাই কথা শুনে বাবা বলতো, এমন কিছু করিস না যাতে মাথাটা নিচু হয়ে যায়। আমার বাবা প্রথমেই যেটা ভয় পেত যে মেয়ে যদি নিজে থেকে বিয়ে করে, ঠিক আছে, যেহেতু আমরা ব্রাহ্মণ, সেহেতু বাবার সবসময় একটা টার্গেট ছিল মেয়ে যেন অন্য জাতের কোনো কিছু না করে ফেলে, মানে ব্রাহ্মণ টু ব্রাহ্মণই যেন বিয়ের। দেখো, আমাদের সময় তো এটাই ছিল, চাকরি বাকরির থেকেও পড়াশোনা শিখবো এবং ভালো সম্বন্ধ করে বিয়ে দিয়ে দেবো, এটাই কিন্তু তখনকার দিনে আমাদের বাড়িতে এই ধরনের আলোচনাই হতো। কিন্তু আমার মা আবার অন্যরকম ছিল, মা বলতো বিয়ে পরে, আগে মেয়ে পড়াশোনা করে কিছু করুক, ঠিক আছে। এটা আমার মার কাছ থেকে আমি শুনেছি, কিন্তু বাবার আবার এটা ইচ্ছা ছিল না। তো যাই হোক, দুজনের মতেই আমি চলেছি, অর্থাৎ কলেজ শেষ করার পর যেরকম আমি চাকরি করেছি, সেই রকম যখন বিয়ে করেছি তখন আবার চাকরি ছেড়ে সোজা বিয়ের পিঁড়িতে বসে পড়েছি। এই হয়েছে ব্যাপার। আমি দুজনের ইচ্ছাই পূরণ করেছি, যে যখন যেভাবে বলেছে। হয় না, একটা বাচ্চার বহু দায়িত্ব হয়ে যায় তার বাবা মার ইচ্ছা অনিচ্ছা পূরণ করার জন্য। তো বাবার এটাই ইচ্ছা ছিল যে আমি যেন সবসময় তাদের সম্মানটা বাঁচিয়ে চলতে পারি, কোনো রকম উল্টোপাল্টা স্টেপ না নিই। মানে থাকে না, তখন হতো বাড়ির অমতে বিয়ে করে পালিয়ে যাচ্ছে কি অন্য জাতের কোনো ছেলেকে বিয়ে করছে, তো বাবার কাছে এগুলোই ছিল মাথা নিচু করার বিষয়, এই কাজগুলো যেন কোনো সময় না করি। আবার আমার মা ছোটবেলা থেকে যেটা বলতো, নিজে যেটা করে এসছে সেটাই দেখতাম আর সেটাই বলতো, শ্বশুর বাড়িতে যখন গেছো তখন শ্বশুর বাড়ির সব নিয়মকানুন সবার কথা তোমার শুনে চলতে হবে এবং তার বাইরে তুমি কোনো কিছু করতে পারবে না। অর্থাৎ মা যেমন সারা জীবন কাটিয়েছে সেরকম আমাকেও কাটাতে হবে, অর্থাৎ কারোর মুখে মুখে কথা বলবে না, যে যেটা বলবে সেটা শুনবে এবং তাদের নিয়মকানুনেই নিজেকে একদম ঢেলে তৈরি করে নেবে। তো এটা তো শুনেছি, কিন্তু কতটা মানিয়ে নিতে পেরেছি সেটা তো আমার লড়াইয়ের সঙ্গেই থাক, ওটার এই মুহূর্তে নাই জানা না জানাই প্রয়োজন, সেটা বলছি না আর কি। কিন্তু আমি সবটা পেরেছি আমার হাজব্যান্ডের জন্য। ভালো হাজব্যান্ড যদি পাশে না পাওয়া যায় তাহলে কিন্তু কোনো লড়াই মানে বিবাহের পরবর্তী লড়াইটা ঠিকভাবে জেতা যায় না, ঠিক আছে? কাজেই ওই যে বলে না, ভালো পরিবার বা সম্ভ্রান্তশীল পরিবার দেখে বিয়ে দেওয়াটা যেমন দরকার, তেমনি একজন ভালো মনের মানুষের লোককেও পাশে হাজব্যান্ড হিসেবে পাওয়াটা ভীষণ দরকার। কারণ সেই রকম লোক না থাকলে ভালো পরিবার কোনো কাজে আসে না, বুঝলে তো? দেখো, আমি বল আমার গল্প এখানে করতে আসিনি, আমার এখানে কথাগুলো বলাই হচ্ছে দেবলীনার সম্বন্ধে বলার একটা সূত্রপাত। ওর যে জিনিসটা আমাদের সামনে চলে এলো যে ও এক বছরের মাত্র একটা বিবাহিত লাইফ, সেখানেও শুরু থেকেই প্রথম কয়েকটা দিন বাদ দিলে মোটামুটি ও ছ মাসের পর থেকে একটা অশান্তিতে ভুগছে এবং সেই অশান্তিটা স্টার্ট হয়েছে গত বছর আগস্ট মাস থেকে, ঠিক আছে? সেটা কি না, ওদের একটা রেজিস্ট্রি হওয়ার ব্যাপার ছিল যেটা কিনা সম্পন্ন হয়নি, অথচ সেই রেজিস্ট্রি হওয়া সম্পন্ন অনেক ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে রয়েছে এবং সেটাকে সবাই রেজিস্ট্রি হয়ে গেছে বলেই অনেকেই দাবি করছে, কিন্তু সেটার আসল সত্যটা কি, ওটা অ্যাকচুয়ালি ফর্ম ফিল আপ চলছিল, অর্থাৎ আসল রেজিস্ট্রিটা ছিল না, মানে আসল রেজিস্ট্রি পেপারে সাইনটা ছিল না। রেজিস্ট্রির আগে একটা ফর্ম ফিল আপ হয় তো, তো সেই ফর্মটাই ওরা ওই রকমভাবে সেজেগুজে ফিল আপ করছিল, মানে লোকের চোখে ধুলো দেওয়ার একটা ব্যাপার বলতে পারো। কারণ এগুলো আমরা জেনেছি কোথায়? দেবলীনা এবং দেবলীনার ফ্যামিলির লোকজনের মুখ থেকে, ঠিক আছে? তো সেই সংক্রান্ত ব্যাপারে গতকাল দেবলীনা একটা লাইভ করেছে, দেখেছো, দুটো পার্টে এসছে লাইভটা, ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে। তো সেখান থেকে আমরা আরও পরিষ্কার হয়ে গেলাম যে এই রেজিস্ট্রি সংক্রান্ত যে ঘটনাগুলো আমাদের সামনে চলে এসেছিল সেটা টোটালি একটা সত্য ঘটনা। অর্থাৎ ভাবো, একটা ফ্যামিলির সঙ্গে আরেকটা ফ্যামিলির বিয়ের সম্পর্ক হচ্ছে, সেখানে আনুষ্ঠানিকভাবে বিয়ে তো হলো, তাহলে কেন রেজিস্ট্রিটা এরা করতে চাইছে না? কিন্তু আমি যতদূর জানি, আমাদের মায়েদের কথাই ধরো না, যদিও আমার মার বিয়ে হয়েছিল আনুষ্ঠানিকভাবে, যেহেতু আমার বাবা সরকারি চাকরি করতো সেহেতু প্রথম দিকে এইসব তখন ছিল না, সেই সেভেন্টি টু আমলের কথা বলছি, তখন এরকম রেজিস্ট্রি ম্যারেজের এত চল ছিল না। কাজেই পরবর্তীকালে যখন বাবার আর কি ক্রমশ মানে সময় গেল, নাইনটিজের সময় এলো, তখন হঠাৎ একদিন শুনলাম যে বাবাদের অফিসের পেনশন টেনশনের সব ব্যাপারগুলো চলে আসবে, তো তো সেই জন্য বাবাদের একটা রেজিস্ট্রেশন করে রাখতে হবে, মানে সরকারি পেপারের জন্য। তো তখন আমার বাবা মার রেজিস্ট্রি হয়েছে, তো সেই সময় রেজিস্ট্রি করেছে, সেটা অনলি ফর অফিসিয়াল পেপারসের জন্য, ঠিক আছে? এইবার দেখো, আমি যতদূর জানি শুধুমাত্র যে রেজিস্ট্রি পেপার দিয়েই তোমার বৈবাহিক সূত্রটা তুমি প্রমাণ করতে পারো তা নয়, তুমি যে বিয়ের কার্ডটা থাকে সেটা দিয়েও কিন্তু তোমার যে বিয়ে হয়েছে সেটা প্রুফ করতে পারো, যদি কার্ডের চল থাকে। কারণ আমরা তো এটাই জানতাম আগেকার দিনে বিয়ের কার্ড কেন ছাপানো হতো, বিয়ের প্রমাণ রাখার জন্যই তো। কেন এত লোকজন ডেকে খাওয়ানো হতো? সাক্ষী রাখার জন্যই তো, যে যাতে এই দুই ফ্যামিলির যে বিয়ে হয়েছে সেটার প্রমাণ। এই সামান্য সামান্য জিনিসগুলো যদি মানুষ খেয়ালে রাখে, তাহলে এই রেজিস্ট্রি নিয়ে যে এত মাতামাতি, এত ঝাপাঝাপি, আরে ও তো লিগাল ওয়াইফ, ওদের যদি সেপারেট হতেও হয় তাহলে ওদের ডিভোর্স করতে হবে, সেখানে লোক দেখতে যাবে না এদের রেজিস্ট্রি হয়েছে কি হয়নি, কিছু এসে যাবে না, কারণ এরা লিগালি ম্যারিড, সোশ্যাল মিডিয়ায় পুরো পরিচিত নাম, পরিচিত কাপল, এবং এবং এরা যে বিবাহিত সবাই সেটা স্বীকার করে। তাহলে এতগুলো মানুষের স্বীকৃতি যেখানে কাজ করে সেখানে রেজিস্ট্রি হলো কি হলো না তাতে কি যায় আসে, তাই না? কাজেই এটা টোটালি একটা ফেক চিন্তাভাবনা, বা বলতে পারো কুটিল চিন্তাভাবনা থেকে এই রেজিস্ট্রিটা ওরা দমিয়ে রেখেছিল, ঠিক আছে? তার কারণ হিসেবে যেটা দেখিয়েছিল যে যেহেতু তাদের ছেলে এয়ার ইন্ডিয়া চাকরি করে, সেখানে একটা বিমা বেশ মোটা অঙ্কের করা হয়, লাইফ ইন্স্যুরেন্স যেটা বলো, তো সেটার দরুন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় যে টাকাটা তারা পাবে সেটা যেন তার মা বা বাবার অ্যাকাউন্টেই ঢোকে, যেন তার বউয়ের অ্যাকাউন্টে না ঢোকে। ভাবো, ছেলের বিয়ে দেবে, ছেলের বউয়ের কোনো অধিকার থাকবে না, সেখানে মার অধিকার থাকবে। অথচ মা কিন্তু তার শ্বশুরমশাইকে নিয়েই বসে আছে, সেখানে কিন্তু তার শ্বশুরমশাইকে তার শাশুড়ির জিম্মায় রাখেনি, অথচ নিজের ছেলেকে শেয়ার করতে মার রীতিমতো আপত্তি। ভাবো, এগুলো কিন্তু সংসারে হয়, আজকে দেবলীনার সঙ্গে হয়েছে বলে না, অনেক ফ্যামিলিতে হয়, ঠিক আছে? কেউ বলে কেউ বলে না। তো দেবলীনার সেখানেও আপত্তি ছিল না। দেবলীনা বলেছে তোমরা সব নিয়ে নাও, আমি শুধু আমার স্বামীর পাশে দাঁড়াতে চাই, স্বামী হিসেবে তার নামটা পেতে চাই এবং তার ভালোবাসাটাই আমার মোটিভ পাওয়া, এছাড়া আর কিছু নেই। কিন্তু ছেলেটি দেখো, সে যে ভালোবাসেনি তা না, কিন্তু তার আমার যদ্দূর মনে হয় অ্যাকচুয়ালি এই হাজবেন্ড নামক যে মানুষটির কথা দেবলীনা এত মনে করছে বা কেঁদে কেঁদে নিজের ফিলিংস শেয়ার করছে অন ক্যামেরা, যদিও অনেকের মতেই সেটা করা উচিত নয়, কিন্তু আমার মতে আমি যদি সোশ্যাল মিডিয়ায় আমার আনন্দটা শেয়ার করতে পারি তাহলে কেন আমি আমার দুঃখটাও শেয়ার করবো না? করবো কি করবো না? আমি যদি ব্লগার হই তাহলে আমি সবটাই করবো, যেখানে আমি আগে থেকে সব কিছুই দেখাচ্ছি, ঠিক আছে? তো এই যে ছেলেটি, যে আমি যেটা বলছিলাম, ভালোবেসে বিয়ে করেছে, তাই তো? তো এই যে ভালোবাসাটা বিয়ের আগে বা বিয়ের পরে ছ মাস অবধিই টিকেছিল, তারপরে ভালোবাসাটা মনে হয় ওই প্লেনে করে উড়ে গেছিল। অর্থাৎ যে অ্যাকচুয়ালি বলতে পারি এই এটা ভালোবাসা ছিল না, এটা একটা ইনফ্যাচুয়েশন ছিল, অর্থাৎ কাউকে দখল করার একটা আনন্দ। অর্থাৎ ছেলেটি ভেবেছিল মেয়েটিকে তো তো আমি দখল করবোই, তার সঙ্গে সঙ্গে মেয়েটি যে দক্ষতা নিয়ে রোজগার করে চলেছে সেই ব্যাপারটাকেও আমি গ্রাস করবো। অ্যাকচুয়ালি এটাই কিন্তু মোটিভ ছিল। তাদের যতই পয়সা থাকুক না কেন তারা চেয়েছিল আরও। কাজে প্রথম দিকে যতই দেবলীনা ক্লিয়ার করে দিক না কেন যে তার বাপের বাড়িতে তার রোজগারটাই মেন, তাকে অবশ্য করেই তার বাপের বাড়ির লোকজনের পাশে দাঁড়াতে হবে যতদিন না তার ভাই রোজগারে হয়ে উঠতে পারছে, এইসব কথাবার্তা বলা সত্ত্বেও তাদের শ্বশুরবাড়ির লোক ভেবেছিল যা বলছে বলুক না কেন, আগে তো বিয়ে হয়নি, তা বিয়ে হলে আমরা যেটা বলবো সেটাই হবে। কারণ দেবলীনা তার হাজবেন্ডকে পাগলের মতো ভালোবাসে, তো সেই সুযোগটাই তার শ্বশুরবাড়ির লোক নিয়েছিল। দেখো, আজকে এক বাক্যে আমরা মেনে নিতে পারতাম, বা দেবলীনাও আজকে হয়তো পরবর্তী লাইফগুলো দেবলীনার করতে হতো না যদি দেবলীনার এই ক্রাইসিসে তার হাজবেন্ড তার পাশে এসে দাঁড়াতো, কিন্তু সে দাঁড়ায়নি। তো অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছো যে দেবলীনার কি এটা করা উচিত হচ্ছে, তার হাজবেন্ড তো কোনো কিছু বলছে না, কিন্তু সে তার বিরুদ্ধে গিয়ে দেবলীনা এত ক্ষোভ উজাড় করে দিচ্ছে, এটা এই যে বলছে তারপরেই আবার বলছে ভালোবাসি, তারপরে কি তার হাজবেন্ড তাকে মেনে নেবে বা শ্বশুরবাড়ির লোক মেনে নেবে? আচ্ছা, প্রথমে বলি যে দেবলীনা যখন লাইভ করে বা ঘটনাটা ঘটায় তখন যে রাত্রে ঘটেছিল আমরা শুনেছি তার মা বলো দিদি বলো রীতিমতো তার হাজব্যান্ডকে কল করেছিল, কিন্তু তার হাজব্যান্ড সেই ফোন কলগুলো রিসিভ করেনি, ঠিক আছে? তারপর দেবলীনাকে প্রথমে তো সাঁতরাগাছির কোনো হসপিটালে রাখা হয়েছিল, তারপর সেখান থেকে তার পরের দিন হয়তো পিজিতে ট্রান্সফার করা হয়েছে এনআরএসে, ঠিক আছে? তার মানে একটা দিন যতক্ষণ না যতক্ষণ না দেবলীনাকে পিজিতে ট্রান্সফার করা হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কিন্তু দেবলীনাদের ফ্যামিলির তরফ থেকে বা তার বন্ধুদের তরফ থেকে কোনো রকম নিউজ আমাদের সামনে আসেনি, ঠিক আছে? শুধুমাত্র ওই দেবলীনার পুরনো লাইফটা ছাড়া, ঠিক আছে? তাহলে একটা দিন রীতিমতো টাইম ছিল তার হাজব্যান্ডের কাছে যে তার স্ত্রীর অসুস্থতার খবর পেয়ে, যেহেতু মিস কলগুলো এসছে, ফোন ধরেনি, তার কি রিং ব্যাক করা উচিত ছিল না, বা তো সেই মুহূর্তে দৌড়ে আসা উচিত ছিল না, কি তার শ্বশুরবাড়ির তরফের কারোর আসা উচিত ছিল না? তাহলে আজকে তো এই সোশ্যাল মিডিয়ায় যে খোলাসাটা হলো সেটা হতোই না। তাদের তরফ থেকে যদি তাদের বৌমাকে সুস্থ করার কোনো রকম স্টেপ আমরা দেখতে পেতাম। কিন্তু তারা কিন্তু তখন কি করেছে জানো? আমার কাছে শোনো, আমি কিন্তু তাদের সঙ্গে কথা বলিনি, কিন্তু তারা যে মানসিকতার লোক তারা সেটাই করেছে। যেই মুহূর্তে শুনেছে যে তাদের বাড়ির বৌমা ওষুধের বড়ি খেয়ে সুইসাইড অ্যাটেম্প করেছে, সঙ্গে সঙ্গে তারা বাড়িতে বসে থাকেনি, তারা কোনো উকিলের সঙ্গে কনসাল্ট করেছে এবং এটাই বাস্তব। তারা তখন ভয় পেয়েছে, তারা ফেসে যাবে না তো, তাদের ছেলে ফেসে যাবে না তো, তাদের ছেলের চাকরি নিয়ে টানাটানি হবে না তো, ছেলেটার কেরিয়ার নষ্ট হয়ে যাবে না তো, তাহলে ওই লাইফ ইন্স্যুরেন্সের টাকা তো সেই ছেলের মার পাওয়া হবে না। বুঝতে পারছো তো? বুঝতে চেষ্টা করো। তারা তখন বউয়ের চিন্তা করেনি, তারা নিজেদের ফেসে যাওয়ার চিন্তা করছে। তারা ভয় পেয়েছে এবং তাদের ইনফ্লুয়েন্স খাটিয়ে তারা নিজেদের তখন সেফ রাখার চেষ্টা করছে। কারণ কারণ সেদিনকের সুইসাইড অ্যাটেম্পটা নয়, কারণ হচ্ছে তারা অনেক আগেই আগস্ট মাসে তাদের বাড়ির বউকে বাড়ি থেকে বার করে দিয়েছিল। অনেক কিছু পেছনে কারণ ছিল তাদের ভয় পাওয়া, যেটা দেবলীনার কথা থেকে আমরা শুনতে পেয়েছি। কি না কোনো এক লাইভে বা কোনো এক ভিডিওতে দেবলীনা বলে ফেলেছিল যে তাদের রেজিস্ট্রিটা হয়নি, কারণ তার হাজবেন্ডের বায়োমেট্রিক মেলেনি। এটা পুরো একটা ভাও ফাও কথা, কারণ ছেলেদের হাতের বায়োমেট্রিক না চেঞ্জ হওয়ার কোনো কারণে, ছেলে মেয়ে বলে নেয়, বায়োমেট্রিক মানে মিলবে না, এটা হতেই পারে না প্রথমত। আর মেয়েদের ক্ষেত্রে অনেক সময় বিয়ের সময় হতে পারে, যেহেতু তারা ওই মেহেন্দি ফেহেন্দি এসব পরে, ওই জন্য বলে অনেকে দেখবে যে বুড়ো আঙুলেই যেহেতু বায়োমেট্রিকটা নেয়, তো বুড়ো আঙুলে যেন মেহেন্দির ইয়েটা না থাকে যদি বিয়ের দিন তুমি ইয়েটা করো, নতুবা যেদিন রেজিস্ট্রি হবে সেদিনকে এইভাবেই তোমাকে ইনস্ট্রাকশন দিয়ে দেয়। পরে দেবলীনা জানতে পারে যে তার শাশুড়ি চায় না তাদের রেজিস্ট্রিটা হোক, কারণ রেজিস্ট্রি হলে সে আইনত তার ছেলের বউ হবে, ফলে ছেলের যদি অপঘাতে মৃত্যু টিত্যু হয় তাহলে ইন্স্যুরেন্সের বেশ মোটা একটা কয়েক লাখ টাকার অ্যাকাউন্ট মানে অ্যামাউন্ট তার ছেলের বউয়ের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই কারণেই দেবলীনার শাশুড়ি আরেকটি চালাকিও করেছিল, অর্থাৎ আশীর্বাদী স্বরূপ যে হারটা তাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল নেকলেসটা, সেটা সে বিয়ের পর অষ্টমঙ্গলার পর নিজের কাছে ফেরত নিয়ে নিয়েছিল, কারণ সেটা বেশ বড় মাপের অ্যামাউন্টের একটা হার ছিল এবং সেটা লোক দেখানোর জন্যই ছিল। আমার মনে হয় সেটা হয়তো দেবলীনা ভবিষ্যতে পেতও না, এবং সেটাকে পরবর্তী ক্ষেত্রে বন্ধকি গয়না হিসেবে দেখানো হয়েছে, অর্থাৎ ওটার সম্বন্ধে তুমি হাল ছেড়ে দাও, তোমার আর ওটার কোনো পাওয়ার আশা নেই, কাজেই লোক দেখানো হয়ে গেছে, ওই হারের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। ভাবো একজন শাশুড়ি কিরকম দু নম্বরই বা দ্বিচারিতা করেছে। যে গয়নাটা তার বাড়ির বউকে আশীর্বাদী স্বরূপ দেয়া হয় সেটা তো স্ত্রী ধন হিসেবে গণ্য হয়, সেটা কি করে সেই বাড়ির লোকজন করায়ত্ত করতে পারে? এটা তো রীতিমতো একটা লিগ্যাল ম্যাটার। এটা নিয়ে কথা বললে অনেক কিছু আমাদের সামনে চলে আসবে। আজকে দেবলীনা কেন মুখ খুলছে, কেন এরমভাবে বলছে, কেন লাইভ করছে, কেন তার শ্বশুরবাড়িকে নিচু দেখাচ্ছে, অথচ সে বলছে স্বামীকে ভালোবাসে, তাহলে কি শ্বশুরবাড়িতে আদৌ সে ফিরতে চায়? আরে ও ফিরতে চেয়েছিল, কারণ তখনও ভেবেছিল যতক্ষণ না মুখ খুলেছে ওর হাজবেন্ড আসবে, তাকে যেহেতু ভালোবেসেছে তাকে ঠিক বুঝিয়ে সুঝিয়ে সমস্ত ব্যাপারটা নিজের কন্ট্রোলে নিয়ে আবার সমস্ত জিনিস এক হয়ে যাবে। কিন্তু ও বুঝতে পারেনি যে কতটা স্বার্থপর ওই ফ্যামিলিটা। ও বুঝতে হয়তো ওর কথাবার্তায় শুনলাম ও আগে বিয়ের আগে ওর স্বামীর এই উদাসীনতা বুঝে বা এই এক্সপ্রেশন লেস কথাবার্তা ও আগেও বুঝতে পেরেছিল, কিন্তু ওর শাশুড়ি সেই জিনিসগুলোকে ধামাচাপা দিত যে বিয়ে হয়ে যাক তারপর দেখবি সব ঠিক হয়ে যাবে। এই রিস্কটা নেওয়া দেবলীনা দেবলীনার একদমই উচিত হয়নি, কারণ তার সাথে তার বরের সম্পর্ক, সে বয়ফ্রেন্ড হিসেবে যখন মিশছে তখনই যদি কোনো সন্দেহজনক ব্যবহার তার চোখে পড়ে তখনই তো তাকে সাবধান হয়ে যেতে হবে। বিয়ের পর ঠিক হবে বলে কোনো জিনিস থাকে না, সে পুরোনো কালের দিন নয় আমাদের যে সব জেনে সব শুনে আবার মুখ চেপে নাক চেপে পড়ে থাকবো। এরকম দেবলীনা থাকতে পারলো না, পারলো তো না, পারেনি দেখেই এই ভুল স্টেপটাও নিয়ে ফেলেছে। কিন্তু যখন নিয়ে ফেলেছে তখন ওর মনে হচ্ছে এটা ভুল হয়ে গেল, কারণ ওর মাথায় তো ওর বাপের বাড়ির একটা দায়িত্ব আছে। তখন সে বাঁচার আশায় নিজের বন্ধুকে ফোন করেছিল, কারণ স্বামীকে ফোন করে কোনো লাভ নেই, কারণ তার স্বামী শুধু নিজের নিজেকে বোঝে, তার বউয়ের কোনো দরকারেই সে কখনোই পাশে দাঁড়ায়নি। কারণ এর আগেও দেবলীনা বলেছে তার একটা অ্যাক্সিডেন্ট যখন হয়েছিল, এই তার হাজব্যান্ডই তাকে হসপিটালে রেখে তার কাজে বেরিয়ে গেছিল, মানে তার দায়িত্ব সে সেভাবে ওই ভর্তি করাটুকুই রেখেছিল, বাদবাকি যা কিছু দেখাশোনা সবই তার বাপের বাড়ির তরফ থেকে, অর্থাৎ তার ভাই, বাবা, মা, দিদি এরা করেছে। তাহলে বুঝতে পারছো তো যে মেয়েটির সংসার জুড়ে, মন জুড়ে বা তার পাশ জুড়ে তার বাপের বাড়ির লোক থাকে এবং তাকে তার সমস্ত কাজে হেল্প করে, শ্বশুর বাড়ির লোক শুধুমাত্র নামে থাকে, তো সেখানে সে কি করে বাপের বাড়ির লোকজনকে ছেড়ে দিতে পারে? আবার এখন তো শুনছি দেবলীনা বলছে যে তার মা যে কাজগুলো তার ম্যানেজার হিসেবে করতো সেই জায়গায় নাকি তার শাশুড়ি যেতে চেয়েছিল, যেটা আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম। এই জায়গা কি ওর শাশুড়ি যেতে চায় নাকি, তার জন্য মাকে সরাতে চাইছে? তো সেই আশঙ্কাটাও আজকে দেবলীনা আমার সত্য করে দিল। অর্থাৎ পুরোপুরি দেবলীনার টাকা পয়সার উপর ওই ফ্যামিলিটার নজর ছিল, তার জন্যই এই তাড়াহুড়ো করে বিয়ে, যেটা কিনা দেবলীনা এত তাড়াতাড়ি করতে চায়নি, আরো দু বছর ওয়েট করতে চেয়েছিল, কারণ ততদিনে তার বাড়ি করার একটা প্ল্যান ছিল, তার ভাই হয়তো একটা কিছু করে মানে নিজের পায়ে নিজে দাঁড়িয়েও ফেলতে পারতো, অর্থাৎ সে কিছুটা সময় চেয়েছিল। কিন্তু ওই ফ্যামিলি কোনো সময় দিতে চায়নি, কারণ একাধারে গায়িকা, একাধারে ব্লগার, একাধারে স্টুডিও মেকার, স্টেজ পারফরমেন্স করে, মানে চারদিকে কাঁচা পয়সা। তো সেই পয়সাটা যত তাড়াতাড়ি ওই মেয়ে সমেত তাদের বাড়িতে গিয়ে ঢোকে ততই মঙ্গল, এটা ভেবেই তারা আর লেট করতে চায়নি। ওদের প্ল্যানিং বলো, প্লটিং বলো, সেটা দেবলীনা সেভাবে বুঝতে পারেনি। সে ভেবেছিল সে নিজের ভালোবাসা, আন্তরিকতা দিয়ে দুটো ফ্যামিলিকে এক করে নিয়ে চলতে পারবে একসাথে, কিন্তু সেই আশায় বলতে পারো ভগবান জল ঢেলে দিয়েছে। তো একদিকে ভগবান জল যেমন ঢেলে দিয়েছে, সেই দিকে ভগবান এই মেয়েটিকে দ্বিতীয় জীবন দান করেছে। তো আমি তো বলবো পাস্ট is past, সামনের দিকে এগিয়ে চলো। কোনো টক্সিক রিলেশনকে সঙ্গে নিয়ে চলা যায় না, কারণ একে নিয়ে চললে তোমার যে নতুন জীবনটা পেয়েছো সেটা আর ফেরত পাবে না। একে ভুলে যাও। ভালোবাসা অপাত্রে দান করার জিনিস নয়, ভালোবাসা বড়ই মূল্যবান এবং ভগবানের দান। তাকে তার জন্য নিজেকে ভালোবাসো, ভগবানকে ভালোবাসো, নিজের ফ্যামিলিকে ভালোবাসো, এবং এই ঘটনাটাকে একটা অ্যাক্সিডেন্ট বলে ভুলে যাও, মানে বিয়ে নামক ঘটনাটাকে। ভবিষ্যতে দেখা যাবে, ভালো কিছু নিশ্চয়ই অপেক্ষা করছে। কারণ আমি একটা জিনিস বরাবরই বলে থাকি, যা ঘটে ভালোর জন্য ঘটে, যা হয় ভালোর জন্য হয়, এবং যা হবে সেটাও ভালোর জন্যই হবে, ঠিক আছে? তো এটুকুই ছিল। নেক্সট ভিডিওতে আরও কিছু জানলে, শুনলে, মনে হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.